আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। আজকে আমরা এসেছি Rajshahi সিএফ মোটো সার্ভিস সেন্টারে। গত তিন দিন আগে আমরা বাইকটা পারচেস করেছিলাম, সেই বাইকেরই আজকে ডায়াগনস্টিকে এসছে আর কি। ভাই, মানুষের যেমন থেরাপি লাগে সেরকম আমাদের বাইকেরও একটু থেরাপি লাগবে, সেই থেরাপি দেওয়ার জন্য আসছি, যেটা হচ্ছে ইসিইউ আপডেট। তো আমার বাইকে অলরেডি আমি আসা মাত্র ইসিইউ আপডেট শুরু করে ফেলেছে। সো আপনাদের একটু দেখাই, চলুন আমরা সার্ভিস সেন্টার শোরুমে যাই। আর এখানে হচ্ছে আমার বাইক, এই যে ইসিইউ আপডেট চলতেছে, দেখতে পাচ্ছেন। বাইকটা আমরা চালিয়ে যখন বাসায় যাই তখন বুঝছি যে আসলে ফুয়েল কাটের একটা প্রবলেম। তো এই প্রবলেমটা আজকের পর থেকে আর হবে না, সেজন্যই আর কি এই কাজটুকু করে দেওয়া হচ্ছে। আমার বাইকের ইসিইউ এর কাজ করছেন বসেরা, দেখুন।
হ্যালো এভরিওয়ান, আমাদের যে ফুয়েল কার্ড ইস্যু ছিল আলহামদুলিল্লাহ আমরা সলভ করে দিয়েছি। ইনশাল্লাহ এখন ফুল দমে বাইক চালাতে পারবে বাইকাররা। এই শর্ত থেকে ভাই আসছে, হ্যাঁ, আমরা ডায়াগনস্টিকটা দিয়ে চেক করে দিয়েছি। আমি সিএফ মোটোতে কাস্টমার কেয়ার ম্যানেজার হিসাবে আছি। যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি, সিএফ মোটো আপনাদের পাশে আছে এবং যে কোনো প্রবলেম সমস্যা সমাধান করতে আমরা বদ্ধপরিকর। আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় এই যে আপনি দেখতে পাচ্ছেন আমরা দ্রুত সময়ের মধ্যে এসে সমস্যাটা সমাধান করে দিয়ে যাচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আশা করছি আজকের পরে আর আমাদের এই বাইকের প্রবলেম হবে না। বাংলাদেশের বাজারে যে তেলের মান, সে কারণেই এই প্রবলেমটা না হইলে হয়তো আমরা যদি হান্ড্রেড গ্রেডের তেল পাইতাম তাহলে এই প্রবলেমটা আমাদের ফেস করতে হতো না। কোম্পানি যেটা করে দিয়েছিল সেইটাতেই আমরা বেস্ট সার্ভিস পাইতাম। কিন্তু ভাই আমাদের হান্ড্রেড গ্রেডের তেল আমাদের নাই বাংলাদেশের ফুয়েল পাম্পগুলোতে, যার কারণেই এই প্রবলেমটা ক্রিয়েট করছে কিংবা সমস্যা হচ্ছে, সেইটা আমরা ফেস করছি। তো আমি বাইক কিনা তিন দিন চার দিন হয়েছে মাত্র, কিন্তু আমি সেইভাবে ফেস করি নাই। তারপরেও আমি যেহেতু এটা আপডেট এসেছে, সো আমরা সেটা আপডেট করে ফেললাম। এ হচ্ছে আমাদের বাইকের আপডেটিং কাজ শেষ। আর এ হচ্ছে রায়হান ভাই আমাদের কাজ সেরে দিল। আরেক ভাই, আপনি ঢাকা থেকে আসছেন না ভাইজান?
জি, আমি উত্তরবঙ্গে আছি।
নাম?
আমার নাম এমডি রবিউল ইসলাম। আহ, আমি কেউটের সার্ভিস টেকনিশিয়ান আর কি উত্তরবঙ্গের জন্য।
উত্তরবঙ্গে বলতে কি ঢাকা থেকে আসবেন? মানে সব
না, আমার বেশ জন বগুড়ায়, বাট আমি রংপুর বিভাগ এবং Rajshahi বিভাগ পুরোটা
ও ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের ইসিইউ কমপ্লিট আপডেট হয়ে গেছে। ভাই এখন আমাকে বের করে দিচ্ছে, বাইকটা রাইড করে দেখতে বলছে। সো আমরা বাইকটা রাইড করে দেখি সেম ইস্যু সেম প্রবলেম ছিল কি না। একটু ভাই চালিয়ে আসুক, সমস্যা নাই।
না, ওকে।
চলুন টেস্ট ড্রাইভটা দিয়ে। Yes yes, okay okay okay, wow, yes yes, C F Moto, yes, wow wow, yes yes, C F Moto, yes, no compare,
E C U update দিতে কোম্পানি নিজ উদ্যোগে করে দিচ্ছে, কোনো টাকা পয়সা লাগছে না। এটা হচ্ছে আমাদের বাইকারদের জন্য প্লাস পয়েন্ট। ইসিইউ আপডেট দিতে কোনো খরচ লাগছে না।
yes, okay. যেটা আছে প্রবলেম ফেস করতেছিলাম সেটা কমপ্লিট ডান, আলহামদুলিল্লাহ। আমরা এখন যেটা কাজ আছে সেটা সারবো। সো চলুন সিএফ মোটো সেন্টারে ঢুকবো। সো ওকে হয়ে গেছে ভাই, ওকে ওকে, আলহামদুলিল্লাহ, ওকে। যেই প্রবলেম ভাবছিলাম যে এটা প্রবলেম, যে কিভাবে সারাবো কি করব, আলহামদুলিল্লাহ সিএফ মোটোকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এখন শহীদ ভাইয়ের একটু রিভিউটা নিয়ে নেই, দেন তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। Wow, yes C F Moto, yes.
সো এখানেই আমরা শহীদ ভাইয়ের আপডেটটা নিয়ে নিই, শহীদ ভাইয়ের সাথে কথা বলে চলে যাব। ভাইজান, আমার গাড়ির তো কাজ শেষ, চলে যাবো মনে করছি, আপনার সাথে একটু কথা বললে না কি বসবো?
হ্যাঁ,
আমার আমাদের কি কোনো কাজ আছে?
না না, কোনো কাজ নেই। আপনি আপনার গাড়ি চালাইছেন ভাইয়া?
হ্যাঁ, চালিয়ে আসলাম, টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম এবং আপনার সাথে দুটো কথা বলে তখন চলে যাব।
মানে আপনার
হ্যাঁ, এই রিভিউ রিভিউ
মানে কেমন লাগছে
আলহামদুলিল্লাহ ভালো লাগলো। মানে প্রথম অবস্থা থেকেই ভালো লাগছে, বাট ওই ফুয়েল কার্ডের প্রবলেমটার কারণে হয়তো মনে হচ্ছিল যে কি সমস্যা নাকি।
এখন, কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই।
আগের থেকে স্মুথ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না যেন যে এটাকে আরপিএম মেনটেন করে বাইকটা রাইড করি।
হ্যাঁ, অ্যাবসলিউটলি
<laughs> কিন্তু আসলে আমরা কি বাইকগুলোকে আরপিএম মেনটেন করে বাইক রাইড করাই লাগবে না মানে আমাদের
করাটা শ্রেয়।
শ্রেয়? ঠিক আছে, তাহলে কি দুই হাজার কিলোমিটার পর্যন্ত মেনটেন করব? এর আগে উদ্বোধনের দিন আপনাদের সাথে পরিচয় করেছিলাম শহীদ ভাইয়ের সাথে, আপনারা শহীদ ভাইকে চিনেন যে তিনি হেড অফ সার্ভিস ইঞ্জিনিয়ার। তারপরেও আমাদের আজকে এই সে Rajshahi সেন্টারে আসছেন যে এই ফুয়েল কাটের যেসব বাইকগুলোর প্রবলেম ছিল তারা সলভ করার জন্য সে নিজে থেকে আন্তরিকভাবে আমাদের সার্ভিস দেওয়ার জন্য আরও চলে আসছে। সো আমরা তার কাছ থেকে একটু কিছু কথা শুনি।
Thank you brother. এবং আমি খুবই খুশি হয়েছি যে আপনি শুনলাম গত সপ্তাহে এসে সিএফ বাইক পারচেজ করছেন।
জি, গত বৃহস্পতিবার।
ওপেনিং গত বৃহস্পতিবার আপনার ওপেনিং এর সময় আপনার সাথে কথা হয়েছিল এবং আপনি তখন আমাদের বাইকার ছিলেন না, but it's really good news for us যে আপনি আপনাদের আমাদের এখন বাইকার হয়েছেন। সো আপনারা জানেন যে আমি প্রথম থেকেই বলে আসছি, সিএফ মোটর সবসময় চেষ্টা করতেছে হায়ার সিসি মার্কেটে বাইকারদের একটা নতুন ভাইব দেওয়ার, নতুন এক্সপিরিয়েন্স দেওয়ার এবং নতুন হচ্ছে রাইডিং একটা ফ্লেভার দেওয়ার। সো এইটার জন্য কিন্তু হায়ার সিসি বাইকটা আমাদের যেটা আছে আপনি দেখেন, ওটা কিন্তু আপনার এক্সেলারেশন দেখেন অনেক স্মুথ এবং অনেক ফাস্ট, খুব রেসপন্স, খুব ইঞ্জিন রেসপন্স খুব high, torque high, horse power অনেক বেশি, কন্ট্রোলিংটা আমার মনে হয় যে বাংলাদেশের বেস্ট, বাংলাদেশের best four piston caliper, braking system best.
আলহামদুলিল্লাহ। হুম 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 বেশ বেস্ট।
তারপর হচ্ছে কি ও গাড়ির সাথে যে রাস্তার যে আপনার গ্রিপিংটা, এটা মাশাআল্লাহ খুবই ভালো,
হুম, টায়ারের যে এক্সপিরিয়েন্স করলাম আমি, এতে আলহামদুলিল্লাহ খুবই টায়ারের মানে ইয়াটা আমার ফিডব্যাকটা ভালো লেগেছে।
গ্রিপিং খুব ভালো, গ্রিপিং খুব ভালো। এবং এটা এটার সাথে সাথে আমাদের একটা কমিটমেন্ট ছিল কি যে আমরা হায়ার সিসি কাস্টমারদেরকে এই ফ্লেভারটা দিব, পাশাপাশি আমরা বেস্ট কাস্টমার সার্ভিস এক্সপিরিয়েন্স দিব।
জি।
সো that's why কিন্তু আপনারা দেখেন এই শোরুমের তিন মাসও হয়নি, আমরা কিন্তু এই নর্থ বেঙ্গলের সমস্ত কাস্টমারদের অ্যাজ ওয়েল অ্যাজ পালসটা বোঝার জন্য দিয়ে আজকে কিন্তু আমরা এসেছি। এবং এইখানে আসার পরে এই যে আমি তো আমি যে এসেছি কারণ হচ্ছে কি, এই প্রত্যেকটা বাইক কিন্তু আমরা ডায়াগনোসিস করে দেখেছি, ডায়াগনোসিস করতে যদি কোনো এরর থাকে সেগুলো আমরা সলভ করে দিচ্ছি, পাশাপাশি পারফরমেন্সটা যেন নিশ্চিত হয় সেজন্য প্রত্যেকটা কাস্টমারকে riding tips, servicing maintenance tips এবং বাইকটার হচ্ছে যে পারফরমেন্সটা ঠিক করার জন্য কিছু আমরা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিচ্ছি। সো এটা নিয়ে সারাদিন বাইকারদের সাথে কথা হয়েছে।
সারাদিন আমরা ডিসকাশন করেছি এবং আমি দেখেছি যে আমাদের প্রত্যেকটা বাইকার হ্যাপি। আর সবচেয়ে বড় কথা তাদের আমাদের সার্ভিস নিয়ে হ্যাপি। আর আপনি জানেন যে আমাদের নেটওয়ার্কটা এখনও আমরা যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম সার্ভিসটা দিচ্ছি।
হুম।
সো এটা যদি কোনো কাস্টমার না পেয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে জানাবেন, we are working for it. বিশেষ করে আমি যেহেতু এইচওডি একজন head of service and spare parts হিসেবে আছি, আমার কাজ হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে তার ডিজায়ার্ড টাইম বা এক্সপেকটেশন অনুযায়ী সার্ভিসটা প্রদান করা, বাইকটার মেনটেন্যান্স টিপস প্রদান করা, কিছু ট্রিক্স দেওয়া এবং স্পেয়ার পার্টসটা অ্যাভেলেবল করা। তো সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করছি। আমাদের টিম ডে নাইট কাজ করে যাচ্ছে। শুধু আমাদের যে একটা কমিটমেন্ট যে কাস্টমাররা বেস্ট সার্ভিস এক্সপিরিয়েন্স পাবে সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
সো Rajshahi তে রেসপন্স দেখে আমি খুবই মোটিভেটেড। আমি চাই Rajshahi তে মাঝে মাঝে আসতে, স্পেশালি আমের সিজনে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ চলে আসবেন।
আমি বিশ্বাস করি যেহেতু ভাই আপনি ব্লগ করেন বা বাইকিং নিয়ে কথা বলেন, আপনারা যে কোনো অবজারভেশন আপনারা আমাদেরকে দিবেন, আমরা এটা খুব ওয়েলকামিং করে নিচ্ছি। অবজারভেশনগুলোকে নিয়ে আমরা ডেভেলপমেন্ট করছি, কারণ দিন শেষে আমরা ডেভেলপমেন্ট করে যদি আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী সার্ভিসটা প্রোভাইড করতে পারি এবং আপনারা হ্যাপি থাকেন, ওই জায়গায় হচ্ছে আমাদের সাকসেসটা।
তো এখানে আমি দুইটা জিনিস আপনাদের বলবো যে আমাদের এই যে রেডিয়েটর গার্ড, এই রেডিয়েটর গার্ড কিন্তু আমরা বাইরে পাচ্ছি না আমাদের এই, এই সিএফ মোটর।
রেডিয়েটর গার্ড না?
হ্যাঁ, তাহলে রেডিয়েটর গার্ড ছাড়া কিন্তু এই বাইক হাই স্পিডে রাইড করা যাবে না। তো আমরা কিভাবে এই রেডিয়েটর গার্ডের মানে, মানে ব্যবস্থা করব কিংবা কিভাবে পাবো? আমাদের তো এই স্পেয়ার পার্টসগুলো দরকার,
ওকে ব্রাদার, আপনার রেডিয়েটর গার্ড লাগবে।
না হলে এই রেডিয়েটর গার্ড কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে, যখন নষ্ট হয়ে যাবে তখন তো আমাদের চেঞ্জ করতে হবে, এক জগৎ টাকার বিপদে পড়ে যাবে।
Okay okay fine, okay brother, আপনার এটা আমরা অলরেডি নোট করেছি, বাট আপনি যেহেতু আজকে বলার পরে এটা আমি আরও ডিপলি দেখবো এবং কত কুইক আপনাদের যে কিছু আফটার মার্কেট কিছু স্পেয়ার যেগুলো আনলে বাইকটা ভালো থাকবে।
জি হুম হুম জি
একটা জিনিস মনে রাখতে হবে ভাইয়া, যেটা শুধু আপনার বাইকের পারফরমেন্সে গিয়ে কোনো নেগেটিভ হিট করে না, সেগুলোই কিন্তু আপনাকে আমরা প্রোভাইড করবো।
হুম জি, আপনি ওটুকু, আমি নিজে আমার বাইকে সিম্পল রাখতে পছন্দ করি, প্লাস যেগুলো না লাগালেই নয় সেগুলোই আমি শুধু ওটা অ্যাডজাস্ট করতে পছন্দ করি। তাছাড়া আমি একটা স্টিকার পর্যন্ত গাড়িতে করতে পছন্দ করি। সো আমি এই রেডিয়েটর গার্ডটার জন্য কালকে এসে কথা বলে গেছি, তো বলছে ভাই আমাদের তো স্পেয়ার পার্টসটা এখনো অ্যাভেলেবল হয়নি কিংবা আমি ওটা পাইনি, তো আমরা দেখছি কি করা যায়।
ওকে ব্রাদার,
তো আপনাকে এটা আমরা জানাতে পারলাম, সেজন্য ভালো লাগছে যে আপনি এই জিনিসটা মাথায় নেবেন এবং অবশ্যই এটা একটা ব্যবস্থা করবেন।
না না এটা একদম, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা কমিটমেন্ট আমরা রাখার চেষ্টা করেছি। আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই সময়ের মধ্যে এই ডায়াগনোসিস করবো, এই সময় পারফরমেন্স চেক করবো, এই সময় সার্ভিস সেন্টার করবো।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হ্যাঁ আমরা সেই, হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা আমি একদম খুব পজিটিভভাবে নিলাম রেডিয়েটর গার্ড, এবং এটা we will give you update.
মানে কিছুই যদি আমরা কোম্পানি মানে এখন বর্তমানে নতুন বাইক কেনার পরে যদি কিছুই না পাই, কিন্তু আমাদের রেডিয়েটর গার্ডটা প্রয়োজন।
Okay brother, okay okay
so SportsBike বলেন আর এই মানে প্রত্যেকটা বাইকেরই রেডিয়েটর গার্ডটা একদম ওপেন।
ওকে.
সেইখানেই ধরেন আমাদের রাস্তার অবস্থা তো ভালো না, ছোট ছোট কুয়া বাড়িতে।
ভাই বাসাটা কোথায়?
আমার বাসা এখান থেকে তিরিশ কিলোমিটার গোদাগাড়ি।
গোদাগাড়ি। আচ্ছা আচ্ছা, গোদাগাড়ির নাম শুনেছি।
আসাদুজ্জামান বিশ্বাস বাবুটাকে এজে বাবু, ইউটিউবে AJ BaBu, এই যে ইউটিউবে ফেসবুকে সব জায়গাতেই এজে বাবু পেয়ে।
ও আচ্ছা, এই যে বাবু আমি লিখে রাখছি। ওকে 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 brother, okay brother, আপনি আমাদের আমাদেরকে জাস্ট আপনাদের সাপোর্ট করেন, অবজারভেশন দিয়েন।
ইনশাল্লাহ সাপোর্ট করবো বিদায় তো আপনাদের বাইক নিয়ে গেছি। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে ভাই এই বাইক নিয়েছি। আপনাদের বলছি যে আমি কিনেছি বলে আপনারা কিনবেন তা না, এই বাইকটা যদি আপনি চালানোর সুযোগ পান অবশ্যই পাঁচ কিলোমিটার হলেও চালিয়ে দেখবেন, চালানোর পরে আপনি এটার সম্বন্ধে একটা কথা বলবেন। আমি এটা সাজেস্ট করব যে আসলে এই বাইকটা আমি নিজে কেন কিনলাম এ বিষয়ে আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা হবে ভাই, আসছে আপনাদের সাথে একটার পর একটা ব্লগ, সো দেখা হচ্ছে। আমরা ভাইয়ের সাথে থেকে বিদায় নিই।
Thank you so much. C F মোটরের সাথে থাকুন। আমাদের বাংলাদেশের যে কোনো শোরুমে আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলে ভিজিট করুন, বাইকটার এক্সপিরিয়েন্সটা নিন। আর সার্ভিসে আজ সার্ভিস হেড হিসেবে আমার লক্ষ্য হচ্ছে, আমি ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে কাজ করি, সবার পার্সোনাল কিছু গোল থাকে।
কেটে যাবে এখান থেকে।
আমার অ্যাকচুয়ালি পার্সোনাল গোল হচ্ছে সিএফএ সার্ভিসকে বাংলাদেশের নাম্বার ওয়ান করা। Thank you so much. Experience more together.
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সিএফ মোটো সার্ভিস সেন্টার থেকে আমরা বের হয়ে গেলাম, আমাদের ইসিইউ আপডেটের কাজ শেষ, তো আমরা আর এখানে লেট করছি না,
আমাদের যেহেতু কাজ শেষ,
এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব।
এর মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল, দেখতে পাচ্ছেন রাস্তায় বৃষ্টি কাদা।
Rajshahi শহরের মধ্যে রাস্তাটা হয়তো সুন্দর পাবো, বাট যখন আমরা হাইওয়ে রোডে উঠবো কিংবা অন্য কোনো সাইড দিয়ে যাওয়া যাব তখন কাদা আর কাদা।
আমরা রঙে আছি।
আগে আমরা আমাদের সাইডে যাই, দেন আপনাদের সাথে ইসিইউ আপডেট নিয়ে কিছু কথা বলছি। বন্ধুরা, আজকে আমরা যে ইসিইউটা আপডেট দিলাম, এই আপডেটটা আমাদের দেওয়া লাগতো না যদি আমরা হান্ড্রেড গ্রেডের তেল পাইতাম আমাদের বাংলাদেশের মার্কেটে ফুয়েল পাম্পগুলোতে, তাহলে আমাদের সিএফ মোটো যেটা দিয়েছিল সেই আপডেটেই আমরা খুব সুন্দর এবং ভালো রাইড করতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশের তেলের বাজারের ফুয়েল পাম্পগুলোতে হান্ড্রেড গ্রেডের তেল পাওয়া যায় না, একেবারে নিম্ন নিম্নমানের কিংবা এইটটি হয়তো গ্রেডের হবে সর্বোচ্চ। তো যখন এই গ্রেডের তেল, তখন তো আমাদের সিএফ মোটো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মাপে যে ইঞ্জিন ক্যাটাগরিটা করেছে কিংবা বাইকটা তৈরি করেছে, যদি সে হান্ড্রেড গ্রেডের তেল পাইতো তাহলে কিন্তু আমাদের এই ইসিউটা আমাদের আর আপডেট দেওয়া লাগতো না। যেটাই হোক, আমাদের বাংলাদেশে যেহেতু এখন ইসিউ আপডেটটা এসেছে সেটা আমরা দিয়ে ফেললাম। যেহেতু আমাদের বাংলাদেশের তেলের অবস্থা খুবই বাজে, খুবই খারাপ, সো আমাদের যেহেতু এই তেলের মধ্যে রাইড করতে হবে, সো আমাদের এই ইসিউ আপডেট দেওয়াই লাগবে। আর ইসিউ আপডেট দেওয়ার পরে বাইকটা আমি একেবারে স্লোলি যাওয়ার চেষ্টা করছি, কারণ আমরা বাইকটা কিনেছিলাম যেই দিন স্লোলি যাচ্ছিলাম, যেতে যেতে আমরা কয়েকবার ফুয়েল কাটের ইস্যুটা পেয়েছি, কি কীভাবে পেয়েছি সেটাই আর কি মিলানোর জন্যই আমরা আস্তে আস্তে যাচ্ছি। সো এখন পর্যন্ত আমি একবারও ফুয়েল কাটের আর কোনো প্রবলেম পাইনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আমাদের ফুয়েল কাটের প্রবলেমটা চলে গেছে। ইস্যু আপডেট দেওয়ার পরে তো মনে হচ্ছে যেন এক একবার যে বাইকের থ্রটল মনে হচ্ছে যেন ধরে রাখি না, কিন্তু পিক আপ চাচ্ছে যে আসলে একটু আমারে উঠাও, কিংবা গাড়ি চাচ্ছে যে থ্রটল ফাটাও। তো আসলে এটাকে কন্ট্রোল করতে হবে এবং কন্ট্রোল করে আমাদের বাইকের ইঞ্জিনের দীর্ঘস্থায়িত্ব করে তারপরে তখন আমাদের এই রেসে যেতে হবে। আমাদের বাইকারদের জন্য প্লাস পয়েন্ট, ইস্যু আপডেট দিতে কোনো খরচ লাগছে না।
ভদ্রার মোড়ে পুলিশ চেকপোস্ট, পুলিশ চেক করতেছে। তো আমরা বের হয়ে গেলাম, মামারা কিছু বললো না। আর আমরা রাস্তা একদম স্টেট বাই স্টেট যাওয়ার চেষ্টা করব, এই জন্য ভদ্রা দিয়ে সোজাই ঢুকে পড়লাম।
আর সিটির মধ্যে কিছু গ্রামের ভিতর দিয়ে ভাঙাচোরা রাস্তায় যাওয়ার চেষ্টা করব, সেটারও একটু আলোচনা রাখবো। তো সব মিলিয়ে ভিডিওটা থাকছে, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ইস্যু আপডেটের অনেক কিছুই আপনারা জানতে পারবেন।
সিএফ মোটো আমি কেন কিনলাম? আমি একটা বাইক রাইড করব, সে বাইকটাতে থাকবে সব কিছুই ফিউচার্স, এবং সে বাইকটা হবে স্মুথ এবং কমফোর্টেবল, সব কিছু মিলিয়ে ভাই আমার এই বাইকটা হতে হবে। সো সব কিছু মিলিয়ে যখন আমি দেখলাম, তখন আমাকে বেছে নিতে হলো সিএফ মোটো। আপনারা সবাই অবগত আছেন, সবাই জানেন যে ভাই সিএফ মোটোতে এই যে টিএফটি মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টিএফটি মিটারটা আপনি দেখুন কতটা সুন্দর। ফোর পিস্টন ক্যালিপারের যে hydraulic brake C F Moto add করেছে, এটা কি আমাদের বাংলাদেশের বাজারে Yamaha, সুজুকি, হুন্ডা দিয়েছে ভাই? দেয় নাই। আমরা বাম দিয়ে বের হয়, রাস্তাটা সুন্দর, ভিডিওতে কথা বলা যাবে। শখ আমাদের বাইক, প্যাশন আমাদের বাইক। এজন্যই বলছি ভাই যে এত ফিউচার, এই যে যেসব অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হয়েছে এই বাইকটার, অনেক অনেক জায়গায় সেন্সর সিস্টেম। আপনি যে বাইকটা রাইড করতেছেন, আপনাকে আপনার বাইকের রাইডের ধরন, ক্যাটাগরি সে পর্যবেক্ষণ করছে এই বাইকটা। বুঝতে পারছেন আমার কথাটা? আপনারা বুঝতে পারছেন? এই যে এতগুলো সেন্সর ইউজ করছে যে আপনি কিভাবে বাইকটা রাইড করতেছেন। অ্যাডভান্স ফিউচারের মধ্যেই বলি সব কিছুই, যে যতই অ্যাডভান্স ফিউচার, বিমানবন্দর রোড, বিমান চত্বর রোড আর কি। আমরা ডানে যাব, সো আমরা চলে আসছি বামের রাস্তায়। তো যেখানে ছিলাম যে অ্যাডভান্স ফিউচার, তারপরে অ্যাডভান্স টেকনোলজি, বর্তমান যুগের T F T meter, four piston caliper, তিনশো সিসি সেগমেন্টের বাইক, যেরকম হওয়া লাগে ভাই সেরকমই বাইক। আমার নিজের ব্যক্তিগত ওপিনিয়ন, আমার নিজের ব্যক্তিগত কথা বলছে, আমার কাছে ভালো লেগেছে এবং আমি এখন পর্যন্ত একশো একুশ কিলোমিটার রাইড করছি, সেই রকমই রাইড করছি, সেই রকমই ফিল পাচ্ছি।
এতটা কমফোর্টেবল আর এতটাই ইজি। এই যে দেখুন আমি ইজিভাবে রাইডটা করব। আমি ধরেন স্ট্যান্ডার্ড মাপে বসে এখন বাইকটা রাইড করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা যে আমি কি মুডে এখন রাইড করতেছি, কিভাবে বসে আছি। তা আপনি যদি মনে করেন যে এই স্পোর্টস মোডে রাইড করবেন তাও করতে পারবেন, আপনি যদি মনে করেন যে স্ট্যান্ডার্ড মোডে রাইড করবেন সেটাও করতে পারবেন। সেটা আপনার আপনার ব্যক্তিগত চিন্তা ভাবনা যে আপনি কিভাবে রাইড করবেন। ওকে, আমি দুটোর জন্যই এই বাইকটাকে চয়েস করেছি যে ভাই আমি স্পোর্টস মোডও রাইড করতে পারবো, আমি নর্মাল মোডও রাইড করতে পারবো। সো আমার কাছে ভালো লেগেছে তাই ভাই আমি নিয়েছি। যেহেতু গ্রামের ভেতরে ঢুকেছি, একটু ভাঙাচোরা রাস্তায় আপনাদের একটা কয়েকটি কথা বলি। এই যে ভাঙাচোরা রাস্তায় বাইকটা রাইড করতেছি, বুঝতে পারছেন আমি কিন্তু ভাঙাচোরা লেভেল মারছি। আমি নিজে যে হ্যান্ডেলটা ধরে আছি এবং আমার যে গায়ে ঝাঁকুনি, এই ঝাঁকুনিটা আপনারা ক্যামেরা দেখে হয়তো বা অনেকটা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন যে কতটুকু ক্যামেরা কাঁপতেছে, আমার গলা কতটুকু কাঁপতেছে। আমি এজন্যই ভাঙাচোরাগুলো একটু লেভেল মারলাম আপনাদের বাইকটার শক অবজার্ভারের কাহিনীটা দেখানোর জন্য। কারণ এই ভাঙাচোরার যদি আমি লেভেল মারতাম ইন্ডিয়ান কোনো বাইক কিংবা স্পোর্টস কোনো বাইক, তো আমার এই যে হাতের দুই কবজি ব্যথা হয়ে যেত। কিন্তু সে আমাকে ফিল দিচ্ছে যে তোমার যা লাগবে তুমি সেভাবে চালাও, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম। যে মুডে তোমার মনে হয় তুমি সেই মুডে সেইভাবে চালাও, ভাঙাচুরা লেভেল মারো আর ভালো রাস্তায় স্ট্রেট চলো, যেভাবে তোমার ভালো মনে হয় চালাও, আমি বাইক তোমাকে সার্ভিস দিতে রাজি আছি। এজন্যই ভাই ভালো লাগছে সিএফ মোটো, বুঝতে পারছেন? আর অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমি একটা একটা করে ডেইলি ব্লগ করব, আমি একটা একটা করে নিয়ে আলোচনা করব। ডেইলি ব্লগ যখন আপনাদের সাথে আলোচনা করতে থাকবো প্রত্যেক দিন, তখন আপনাদের এক একটা বিষয় নিয়ে এক একভাবে আলোচনা করতে থাকবো। তো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আপনারা আমার সাথে থাকবেন। আশা করছি ভালো কিছু এই বাইক সম্বন্ধে জানতে পারবেন, খারাপ কিছুও জানতে পারবেন, যা জানার ইচ্ছা তাই জানতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকের মতো ইসিইউ আপডেট নিয়ে আমাদের আলোচনা এতটুকুই ছিল। আমরা সিটির হাটে একটু দাঁড়াবো আমার চাচাতো ভাইয়ের এখানে, তারপরে তখন আমরা আমাদের গন্তব্যে যাব। বন্ধুরা, এরপরে আপনাদের সামনে যে ভিডিওটি আমি প্রেজেন্ট করব সেটি হচ্ছে সিএফ মোটো বাইকের দুইটা প্রবলেম নিয়ে আলোচনা করব। এটি আসলে প্রবলেম না প্রবলেম নয়, এ বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। তো আজকের মতন এখানেই শেষ করছি। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu এ জে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.